কোমর ব্যথার কারণের কি ইনভেস্টিগেশন করব সেটি একটি চিকিৎসকের পরামর্শ হওয়া উচিত। যেমন যদি ইন্টারভার্টিব্রাল ডিস্ক যেটি পিএলআইডি হয় অথবা ইন্টারভার্টিব্রাল ডিস্কটি নার্ভের উপর চাপ পড়ে, এই সমস্ত কারণে যেটা আমরা সফট টিস্যু বলে থাকি, নরম টিস্যু বলে থাকি অথবা মাংসপেশির কথা বলে থাকি, সেক্ষেত্রে এমআরআই একটি অবশ্য অবশ্য করণীয় ইনভেস্টিগেশন। কিন্তু যদি ডিস্কের না হয়ে যদি বোনসের সমস্যা হয়, বিশেষ করে বোনসের ক্ষয় অথবা বোনসের কোনো ফ্র্যাকচার, বিশেষ করে তার ল্যামিনার ফ্র্যাকচার অথবা তার স্পাইনের ফ্র্যাকচার, বিশেষ করে পোস্ট ট্রমা, যাদের কোনো একটা অ্যাক্সিডেন্টের পরে, তাদের জন্য এক্স রে একটি ভালো চিকিৎসা বা ভালো ইনভেস্টিগেশন। কিছু কোমর ব্যথা ইনফ্লামেটরি ব্যাক পেইনের জন্য হয়ে থাকে, সে সমস্ত কারণের জন্য একটি X-ray, that is SI joint X ray, তার সঙ্গে তার রক্তের কিছু পরীক্ষা খুবই জরুরি তার ডায়াগনোসিসগুলো করার জন্য।
Dhaka pain management centre, ব্যথা নিরাময়ে আমরাই প্রথম।